আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আমরা যাচ্ছি কোথায়। আমি আমার ভাইরাল জায়ের সঙ্গে যাচ্ছি। হচ্ছে আসলে ছেলের বই তো স্কুল থেকে দেয়নি, তো পুরা মাগুরা খোঁজ করছি, কোথাও পাইনি। পরে এই ভাবির বোনের বাড়ি যাচ্ছি, ওখানে ওর ভাসুরের মেয়ে বই আছে, সেটা নিয়ে আসতে যাচ্ছি। তো এই যে আমরা অটো রিজার্ভ করে গিয়েছিলাম। একদম গ্রামের মধ্যে একটা পরিবেশ, খুব সুন্দর কিছু দৃশ্য। আর এখন তো আসলে ফেসবুকে ট্রেলার চলছে হচ্ছে আপনার সরিষা ফুলের, কেউ ছবি দিচ্ছে, কেউ ভিডিও দিচ্ছে। তো আমি যখন গ্রামের মধ্যে গেলামই তখন সরিষা ফুলের সাথেও একটু ভিডিও করে আসলাম। আর এই যে এখন আমি যাচ্ছি হচ্ছে আমার ভাইরাল যার বাড়ি, মানে আমার ভাইরাল যা একটা বাড়ি কিনেছে, খুব সুন্দর মাঠের মধ্যে ছোট্ট একটা বাড়ি, দেখেন কি সুন্দর এই বাড়িটা সে কিনেছে। সে চলে যাবে, এখনও যায়নি, তো চলে যাবে, তাই তার বাড়িটা দেখে আসলাম। চমৎকার একটা বাড়ি, পরিবেশটা সুন্দর, একদম মাঠের মধ্যে দেখেন খুব সুন্দর, আমার অনেক ভালো লাগছে বাড়িটা। আর এই যে পাশে হচ্ছে আপনার সরিষা ক্ষেত, তারপরে এই পাশে হচ্ছে শাক ক্ষেত। মানে গরমের সময় যে কি ভালো হবে, অনেক বাতাস আর অনেক ঠান্ডা থাকবে। অবশ্য শীতের মধ্যেও অনেক ঠান্ডা, যেহেতু একদম মাঠের মধ্যে। এই যে বাড়ি হচ্ছে, এটা ডাইনিং রুম হবে, এই একটা রুম, আর এ পাশে হচ্ছে দুইটা রুম। আসলে বাড়িটা বর্তমানে যা তার কাছে চাবি ছিল, আমরা খুলে ভিতরে দেখতে পারিনি, তবে বাইরের থেকে যতটুকু করতে পেরেছি ততটুকু করেছি। আর এই যে আমার জায়ের বাড়ির পাশের যে সরিষা ক্ষেত, সেটাই আসলে একা একা তো আর ওইভাবে ভিডিও করা যায় না, তো সেলফিভাবে ভিডিওটা করলাম, পরে ব্যাক সাইড দিয়েও করেছি। অনেক দূর পর্যন্ত, যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্তই শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। তো অনেকদিন পরে একটু গ্রামের পরিবেশে গিয়ে খুব ভালো লাগছিল। আর এদিকে মনটাও খারাপ লাগছিল যে আমার যা ভাইরাল যাটা চলে যাবে। তো এই তো সবাই ভালো থাক, ভালো থাকলেই ভালো। এই দেখেন কি সুন্দর, ওইটা অনেক ঘন ছিল। আসলে এই সময় সরিষা ফুল দেখতে অনেক ভালো লাগে।
আর এইটা হচ্ছে একদম সূর্যটা অস্ত যাচ্ছে যাচ্ছে সেই পরিবেশের একটা দৃশ্য। আর এই যে ওরা সবাই বসে দাঁড়ায় ওখানে গল্প করছে। এবার হচ্ছে চলে আসলাম আমার ভাইরাল যার বাপের বাড়ি, ভাইরাল যার ভাইয়ের এই যে কবুতর, অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর এখানে আছে। যেহেতু ও তো বিদেশে চলে গেছে, ও আর এখন বাড়িতে থাকে না, তো ওর ওয়াইফ এগুলো দেখাশোনা করে। তো একটা এর মধ্যে একটা কবুতর আমার এত ভালো লাগছে, এই যে এই কবুতরটা মনে হচ্ছে একদম ছাপ দেওয়া, কিন্তু না, আসলে এটা কিন্তু অরিজিনালি। এত সুন্দর একটা ফ্লাওয়ার করা, এত সুন্দর একটা কালার। তো এই যে আশা করি ও এই ভিডিওটা দেখবে, দেখলে ওর ভালো লাগবে। ওর ভালোবাসার জিনিসগুলা সত্যি অনেক সুন্দর। আর পশু পাখি পাললে আসলে সেইটার প্রতি যে ভালোবাসা হয় সেটা আমি বুঝি। তো এই তো ও বাড়ি থাকলে বলতাম যে এই কবুতরটা আমাকে দিয়ে দাও, আমার এত ভাল লাগছে। আল্লাহ হাফেজ।